আবু বকর বলে, মালিক আল্লাহ, যতদিন আমার নবীজির পিছনে ইক্তেদা করেছি, নামাজ পড়েছি, ততদিন আমার নবীজির কদম সারি নাই, নবীজির পিছনে আমি নামাজ সারি নাই। আজ আমি আবু বকর সিদ্দিক রহমতের নবীর পিছন থেকে নামাজ সেরে ওযু করতে যাব, আমি টিকতে পারবো না, আমি সহ্য করতে পারবো না মালিক, এই স্বাদ আমি আর ছাড়তে পারবো না। আপনাকে দেখিতে মনে চাই গো নবীজি, আপনাকে দেখিতে মনে চাই। আল্লাহকে পেতে হলে নবীর মোহাব্বত লাগবে। আল্লাহকে তার পরিচয় কি? হাবিবুল্লাহ না আসলে আল্লাহর কোনো পরিচয় পাইতাম না, ঠিক কিনা? এজন্যে আল্লাহ অর্ডার করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ হাবিব মাহবুব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহর ইত্তেবা, আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহ আনুগত্য করতে চাই, ফাত্তাবিউনি, তাহলে সেজন আপনাকে মোহাব্বত করে আপনাকে ভালোবাসে, ঠিক কিনা? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। পৃথিবীর বুকে সকলের ভালোবাসা আছে, কিন্তু নবীর ভালোবাসা কমছে। এর একটা কিয়ামত সন্নিকটে আসার আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, শোনো শোনো শোনো, শেষ জামানায় মানুষ ঈমান হারাবে, আমল হারাবে, আল্লাহর বিশ্বাস হারাবে। শুধুমাত্র আমি নবীর মোহাব্বত থেকে যত সরে যাবে, দূরে চলে যাবে, তত আল্লাহর নিয়ামত থেকে দূরে সরে যাবে। সাহাবা আজমাইন গরিব ছিলেন, ধনী ছিলেন না, কিন্তু তাদের মাথা থেকে পা পর্যন্ত নবীর মোহাব্বতে ভরা ছিল। কম খাইছে রোগ হয় নাই, কম খাইছে বরকত পাইছে। আর আমরা এখন মাছ, গোশ, পোলাও, বিরিয়ানি, জর্দা, পায়েস, কত না কিছু খাওয়ান, তারপর বরকত নাই, শান্তি নাই, ঠিক কিনা বাবা ভাই বলে?
আমার নবী বলে, ষাট জামানায় একটা গোলের পিছনে মানুষ দৌড়াবে, একটা স্লোগানের পিছনে মানুষ দৌড়াবে, কিন্তু আমি নবীর পিছনে দৌড়াবে না। তখন সামনে খালি ফতুয়ার ফতুয়া, হারাম হারাম, বেদাত জারি হবে, হয় কিনা? জোরে বলেন। ও আমার আব্বা জান্নাত কলিজার টুকরা যুবক ভাইরা, যেই ওয়াকিয়াটা আপনারা কখনোই শোনেননি, কিন্তু আজকে আমি ফার্স্ট আপনাদের সামনে আমি ওয়াকিয়াটা বর্ণনা করতেছি, যেই ওয়াকিয়াটা আমার জীবনে আর কখনো বলি না। দেখেন, প্রেম থাকলে, নবীর মোহাব্বতে ভালোবাসা থাকলে কি পাওয়া যায়, আল্লাহ কি দান করে আর আমরা কি পাই। কিতাবের নাম সুলতানুল ওয়াইজিন গ্রন্থের ভিতর হাদিসখানা কোট করেছেন মুহাদ্দিসিন কেরাম। আল্লাহর নবীজির চারজন প্রধান খলিফার ভিতরে শ্রেষ্ঠ প্রধান খলিফাকে আবু বকর সিদ্দিককে বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীকে যত ভালোবাসতেন, মোহাব্বত করতেন, এরকমের আর কেউ করে নাই। এই জন্য নবীর প্রধান খলিফা, নবীজির সঙ্গী, নবীজির সাথী, ঠিক কিনা বলে? সব জায়গায় নবীজির সঙ্গে আবু বকর সিদ্দিক। কেননা আবু বকর সিদ্দিক এমন ভালো বেসেছেন বাবা, এমন আর কেউ ভালোবাসে নাই। সে আবু বকর সিদ্দিক কত ভালোবাসেন শোনেন সুলতানুল ওয়াইজিন গ্রন্থের ভিতরে। আমার নবী নামাজের ইমামতি করতেছেন মসজিদে নববীতে। কোথায়? জোরে বলেন। মসজিদে নববীর ভিতরে আমার নবীজি ইক্তেদা করতেছেন বাবা ভাই, নবীজি ইমামতি করতেছেন, তার পিছনে অসংখ্য সাহাবী, ফার্স্ট ক্লাস মুসল্লি। ঠিকই। আর এই ফার্স্ট ক্লাস মুসল্লির ভিতরে নবীর সোজা সোজা পিছনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার নবীজি প্রথম রাকাতে নামাজ আদায় করলেন, এক রাকাত নামাজ আদায় হইয়া গেল। এরপরে দ্বিতীয় রাকাত নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন, নিয়ত ভাঙ্গেননি। নিয়ত কি ভাঙ্গেননি? আমার নবীজি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পড়া শেষ। এইবার নবীজি বলেন সূরাতুর রহমান তেলাওয়াত শুরু করলেন। হঠাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওযু ছুটে গেছে। দেখেন প্রেম কাহাকে বলে। আবু বকর সিদ্দিকের ওযু যখন ছুটে গেছে, আবু বকর সিদ্দিক কাঁদতে শুরু করছে। আবু বকর বলে, মালিক আল্লাহ, কি আল্লাহু আকবার কন, আরো জোরে। শক্তি দাও খোদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, দাও ফারুকের আলা হিম্মত, দাও খালিদের বাজুর তাকত, শের খোদার জ্ঞান ভান্ডার। শক্তি দাও খোদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলিম বিশ্ব ভাই তাকিয়ে বুক ফাটাই, হারানো শক্তি নিয়ে আবার জাগো ভাই, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজের ভিতরে ওযু ছুটে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু কাঁদতে শুরু করছে, চোখ থেকে পানি পড়ছে, সাড়া নাই, শব্দ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও মালিক আল্লাহ, যতদিন আমার নবীজির পিছনে ইক্তেদা করেছি, নামাজ পড়েছি, ততদিন আমার নবীজির কদম ছাড়ি নাই, নবীজির পিছনে আমি নামাজ ছাড়ি নাই। আজ আমি আবু বকর সিদ্দিক রহমতের নবীর পিছন থেকে নামাজ সেরে ওযু করতে যাব, আমি টিকতে পারবো না, আমি সহ্য করতে পারবো না মালিক, এই স্বাদ আমি আর ছাড়তে পারবো না। ইমাম সাহেব যদি আল্লাহর ওলি হয়, ইমাম সাহেব যদি হালাল খানা খায়, আর যদি হালাল খানা খাইয়া যদি ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, তার পিছনে যদি মুসল্লিরা নামাজে দাঁড়ায়, তাহলে মুসল্লিরা নামাজ ছাড়তে মনে চায় না। নবী যেমন, নবীর সাহাবীও তেমন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ গো, নবীজির মোহাব্বত ছাড়তে পারবো না, ভালোবাসা ছাড়তে পারবো না, বড় আশা করিয়া বড় ব্যথা নিয়া আমার দয়াল নবীজির পিছনে আমি নামাজে দাঁড়াইছি, এক রাকাত পড়েছি, আরো আর ছাড়তে পারবো না, অজু ছুটে গেছে। এখন অজু ছুটে গেলে তো অজু করতে হবে, তাহারাত করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ভালোবাসে। কয় শ্রেণী? জোরে বলেন। এক হল তাওবাকারী, দ্বিতীয় হল তাহারাত অর্জনকারী, অজুকারী। বলেন না সুবহানাল্লাহ। অজু ছাড়া নামাজ পড়লে নামাজ হইবনি? জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদে, তিনি পিছনে চলে আসলেন। আসার পর তার জায়গাটা ফিল আপ হয়ে গেল। কাঁদে আন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মসজিদে নববীর দরজা দিয়ে বের হলেন। বের হওয়ার পরে ডান সাইডে দেখতেছেন দুইজন ব্যক্তি। কয়জন? জোরে বলেন। দুইজন ব্যক্তি। একজনের হাতে স্বর্ণের কেতলি বা জগ যেটা বলেন, পানি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। একজন নূরের মানুষ দাঁড়ানো, আর একজন নূরের মানুষ, আর দ্বিতীয়জন হচ্ছেন নূরের মানুষ, তার হাতে তোয়াল্লা বা গামছা। বলেন না সুবহানাল্লাহ।
এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই রে, তোমাদের পরিচয় কি? আমার অজু ছুটে গেছে, তোমরা আমার অজুর খবর কিভাবে পাইলে? বায়ু ছেড়েছি আমি, শব্দ কি পায়? জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, ভাই রে, তোমার পরিচয় কি বলো, তোমার পরিচয় কি বলো? কয়, পরিচয় পরে বলবো, অতি তাড়াতাড়ি তাহারাত অজু সারেন। এইবার ওই নূরের মানুষটা স্বর্ণের কেতলি দিয়ে পানি ঢালছে, আবু বকর সিদ্দিক তাহারাত অজু করছে। কথা কি বোঝেন? কথা কি বোঝেন? এইবার আবু বকর সিদ্দিক অজু করলেন, নূরের মানুষ তোয়ালে তাড়াতাড়ি হাত মুছেন। মুছার পরে আবু বকর সিদ্দিক যাইয়া দেখে নবী এখনো আর রহমান সূরা পড়তেছে। খেলা কি শুরু? খেলা কি আরো তো রইয়া গেছে। এইবার নবীজি সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। পিছনে আমার নবীজি সালাত নামাজ শেষ করে পিছনের দিকে তাকাইয়া বলতেছে, আবু বকর সিদ্দিক নামাজ কি সব পাইছো? আরো আছে কোন? সুবহানাল্লাহ। বাড়ি যেই কইতাম পকেটে রাইখা দেবো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আমার নবীজি বলে, ও সাহাবী, যারা আমি নবীজির জীবন চরিত্র শুনবে তার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ মাফ হবে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সব হবে এবং ঈমান তরুতাজা হবে। আমরা তো ঈমান তরুতাজা করতে চাই না, আমরা ঈমান চলে যাওয়ার জন্য আমরা প্রতিযোগিতা নিই, ঠিক কিনা? ও আমার বাবা, মন দিয়ে দিয়ে শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শেষ, নবী বলে, আবু বকর নামাজ কি সব পেয়েছো? আবু বকর নবীজির কদমে পড়িয়া বলে, আপনি জানের জান গো নবীজি, আপনি জানেন জান, ও গো নবীজি আপনি।
আমাগো জানের জান না, আবু বকরের জানের জান, ঠিক কিনা? আমাগো জানের জান কি পিছনে বাবারা, আমাগো জানের জান। রাত।